Bally Deshbandhu club শতবর্ষে পদার্পণ করলো। এই শতবর্ষকে স্মরণীয় করে রাখতে বালির বিভিন্ন শাখা সংগঠন এবং ফুটবল ক্লাব থেকে শুরু করে বিভিন্ন ক্লাবকে অংশগ্রহণ করতে দেখা গেল প্রভাত ফেরি অনুষ্ঠানের মাধ্যমে। বালি দেশবন্ধু ক্লাবের আট থেকে আশি সকল সদস্য এই প্রভাত ফেরিতে বালির রাজপথে অংশগ্রহণ করেছে। সুদৃশ্য ট্যাবলো সহ বিভিন্ন ক্লাবের পতাকা হাতে সকল সদস্যরা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছে। বালি দেশবন্ধু ক্লাবে নিজস্ব বেশ কয়েকটি খেলার বিভাগ আছে। কবাডি বিভাগ, খোখো বিভাগ, ক্যারাটে বিভাগ, ফুটবল বিভাগ এবং বিভিন্ন খেলা, ভলিবল বিভাগ। সেই খেলা খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে যাতে বালি দেশবন্ধু ক্লাবে শতবর্ষকে আরও আলোকিত উজ্জীবিত করা যায়। বালি দেশবন্ধু ক্লাবে আজকে সারাদিন বিভিন্ন অনুষ্ঠান, পাশাপাশি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের একশো পঞ্চান্নতম জন্মদিন, সেই জন্মদিনকেও স্মরণীয় করে রাখতে বালির দেশবন্ধু ক্লাব বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তিতে মাল্যদান করে আজকের দিনটিকে আলোকিত করে রেখেছে।